আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
সো প্রথমেই বলো, আমাকে আর আমার ছোটোবেলাকার বন্ধুকে কেমন লাগছে? ও কিন্তু আমার একদম ছোটোবেলাকার বন্ধু আর গ্রামেরই বন্ধু। তো যাই হোক, আমি ফাইনালি নিয়ে চলে এলাম আমার 9 মাসের সাধের ভিডিওটা। তো অনেক দিন ধরে তোমাদেরকে ভিডিও দেবো দেবো করে ভিডিও কিছুতেই দেওয়া হচ্ছিল না। আর তো ফাইনালি এখন এডিটিং করে উঠতে পেরেছি। আর মাদের এখানে যেহেতু নেট প্রবলেম, তার জন্য আরও বেশি দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু আশীর্বাদের পর্ব স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে কিন্তু আমার বাবা আমাকে আশীর্বাদ করে চলে গেল। পুরো ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ, কারণ প্রচুর অনেক লোকজনের মানে ব্যাপার ছিল আর অনেক কথা এটা ওটা চেঁচামেচি, তো তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এখানে কিন্তু মা আমাকে আশীর্বাদ করছে, আমার বাবা আমাকে আশীর্বাদ করে প্রথমে চলে গেছে, কারণ অনেক লোকজনের ব্যাপার ছিল, তো ওইদিকে খাওয়া দাওয়ারও ব্যাপার ছিল। আর যে টাইমে আমার সাধের টাইম ছিল সেই টাইমটাও না দুপুর, মানে দুপুরবেলা খাওয়ার টাইম ছিল। তো যেহেতু অনেকে চলে এসছে, তো অনেকে খাওয়া দাওয়া করছে, তার জন্য বাবা ওইদিকে চলে গেছে। আর এদিকে মা কিন্তু আমাকে তাড়াতাড়ি করে আশীর্বাদটা করে দিচ্ছে, যাতে করে আরও সবাই যারা আসবে তাদেরকে কিন্তু ম্যানেজ দিতে পারে। তো এরপর পরপর মানে যখন আমি বসেছিলাম আমি আমার সাধ খাবার জন্য, তো তখন কিন্তু খুব বেশি লোকজন আসেনি। আর সবাইকেই বলা হয়ে গিয়ে, মানে বলে দেওয়া হয়েছিল যে এর একটা টাইম রয়েছে, সেই টাইমের মধ্যে আসতে। সবাই চেষ্টা করেছিল যে একটা টাইমের মধ্যে আসার। অনেকে এসেছিলো, অনেকে আসতে পারেনি। তো দেখলাম আমি যখনই বসেছি তখনই দেখলাম সবাই ঢুকছে, তো ভীষণ খুশি হয়েছিলাম যে সবাই আমাকে আশীর্বাদ করতে পারবে। আর এই যে বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ কোলে নিয়েছি, এটা হচ্ছে আমার ছোটো মাসিমণির ছেলে। আর ও প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল। আর সাধ খাওয়ার সময় সবাই বলে যে একটু বাচ্চা মানে কোলে নিয়ে বসে খেলে নাকি খুব ভালো হয়। আর তার জন্য আমি চেষ্টা করছিলাম যে একটু বাচ্চা নিয়ে, একটু আশেপাশে আমার বাচ্চা থাকবে, বাচ্চাগুলোকে নিয়ে খাওয়া দাওয়া করার জন্য। তো তারপরে দেখলাম যে ও প্রচণ্ড কান্নাকাটি করছে। কান্নাকাটি করারই কথা, কারণ আমার নিজেরই খুব কষ্ট হচ্ছিল, কারণ ওই দিন এত পরিমাণে গরম পড়েছিল, তোমাদেরকে কী আর বলবো। ওই দিন আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে, আর এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও লাগছিল, তার জন্য বাচ্চাগুলোকে আর কি বলবো। তোমরা যদি বলো যে তাহলে তুমি ফ্যান ট্যান চালাওনি কেন, কারণ এই দিকে কিন্তু প্রদীপ জ্বলছিল, যার জন্য কিন্তু ফ্যান চালাইনি। আর এই যে দেখতে পাচ্ছ মানু, মানু কিন্তু আমার সাধে ভিডিওতে এসেছে। মানুকে মানে আমি ওকে দেখেই খুব অবাক হয়ে গেছি, কারণ আমার শ্বশুরমশাই যখন আসছে মানে এখানে এসছে তখন ওকে নিয়ে এসেছে, ভীষণ খুশি হয়েছি। তবে বাচ্চাদের মধ্যে মানুই কিন্তু আমার পাশে বসেছিল, কারণ মানু আমাকে খুব ভালো করে চেনে এবং ও জানে। আর ও একদম শান্ত হয়ে চুপচাপ বসেছিল। আর এখন কিন্তু যে আশীর্বাদটা করছে সে হচ্ছে আমার মামার দিদা, মানে আমার মামার বাড়ির দিদা, মানে আমার মায়ের মা।
ওই মামার বাড়ির দিদা। তো দিদা এখন আমাকে আশীর্বাদ করছে এবং দিদা কিন্তু আশীর্বাদ করতে করতে একটু কান্না করে দিয়েছিল। তো কান্না করার একটা কারণ ছিল, যাক সেটা তোমাদেরকে আর শেয়ার করলাম না। খুশির দিনে আর দুঃখের জিনিস শেয়ার করে লাভ নেই। তো এখন নিজেকে না খুব অন্যরকম মনে হচ্ছে, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে <laughs> আমার মনে হচ্ছে যে আমি যেন খুব বড় হয়ে গিয়েছি। তো বাবা মার কাছে বাচ্চারা কখনোই মানে তার সন্তানরা কখনোই বড় হয়ে যায় না, আজীবনই ছোট থাকে। তো তার জন্যই ছোট তো থাকেই আজীবন। তারপরেও একটা জিনিস মনে হচ্ছে যে যাই হোক, একদিন আমি সবসময় মাকে জ্বালাতন করতাম, এখন আমাকেও জ্বালাতন করার জন্য, আমাকেও ভালোবাসার জন্য আমার ভালোবাসার লোক চলে আসছে। তো এইগুলোই মনে মনে করছিলাম আর ভাবনা চিন্তা করছিলাম। আর এখানে যেহেতু প্রচণ্ড আমার গরম হচ্ছিল, যার জন্য কিন্তু আমার বোন এদিকে আমাকে হাওয়া করছিল। আর এদিকে কিন্তু আমার এটা হচ্ছে আমার মেজো পিসিমণি। তো এখানে আমার মেজো পিসিমণি আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর এই যে আমার হচ্ছে ছোটোবেলাকার বন্ধু, এ কিন্তু এবার আমাকে কন্টিনিউ বসে হাওয়া করবে। তোমরা দেখতে থাকো, ও শুধু আমাকে বসে হাওয়া করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। আর মানুকে বলছি, মানু তুই একটু সরে বস সামনে, তাহলে দিদি পিছনে বসে আমাকে হাওয়া করতে পারবে। মানু কিন্তু কিছুতেই সরতে চাইছিল না। মানু ভাবছে কী হলো, পলুর পাশ থেকে কি আমাকে তুলে দেবে? মানু কিন্তু আমাকে কোনোদিনও কাকিমা বলে না, আমি কিন্তু ওর কাকিমা হই, ও কিন্তু আমাকে কাকিমা বলে না, ও কিন্তু আমাকে পলু বলেই ডাকে। আর ওর মুখে পলু ডাকতে শুনতে ভীষণ ভালো লাগে। তো তারপরে মানু আমাকে বলছে, জুতো খুলে দাও, সবাই জুতো খুলে দিয়েছে, ও কিন্তু জুতোটা খুলতে ওদিকে চলে গেল। যাই হোক, এখানে আশীর্বাদের পর্বটা কিন্তু চলতেই থাকবে, কারণ আমাকে অনেকে আশীর্বাদ করবে। সবাইয়ের ক্লিপ নেওয়া হয়নি, সবাইকে ভিডিওতে দেওয়া হয়নি, তো মানে অনেককে দেওয়া হয়েছে, অনেককে দেওয়া হয়নি। কারণ এদিকে না একটা টাইম ছিল যে সাদের তো একটা টাইম থাকে যে এই টাইমের মধ্যে সাদের খাওয়াটা কমপ্লিট করতে হয় বা কিছু, সেই টাইমের মধ্যে যেহেতু করতে হবে, তার জন্য টাইমের মধ্যে যারা এসেছে তারাই কিন্তু আমাকে আশীর্বাদ করেছে এবং চেষ্টা করেছে। আমার ভাই বোন, আমার বর, তোমাদের দাদাভাই সবাই চেষ্টা করেছে যে সবাইকেই ভিডিওতে নেওয়ার। আর এই হচ্ছে আমার একটা মাসিমণি, উফ, ইনি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রসিক একজন মানুষ, আর প্রচণ্ড পরিমাণে সাজতে ভালোবাসে। আর এই মাসিমণিটা কিন্তু আমার মায়ের ডুপ্লিকেট। তোমরা এই মাসিমণিটাকে আমার ভিডিওতে দেখেছো। তো এই মাসিমণি হচ্ছে আমার মায়ের ডুপ্লিকেট। আমার মায়ের মানে আমার মা আর এই মাসিমণি পুরো একই রকমই দেখতে। তো এই মাসিমণি এখন আমাকে আশীর্বাদ করে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর না ভীষণ মজা লাগছিল, ভীষণ আনন্দ পাচ্ছিলাম, আর মনে মনে একটা ভয়ও হচ্ছিলো যে কবে কি হবে, কবে কি না হবে। তারপরে এখানে না আমার দাদা শ্বশুর, উনি যেহেতু ওনার কোমরে একটু প্রবলেম আছে, বসতে পারছিল না, তার জন্য কিন্তু আমার দাদা শ্বশুর এখানে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ করে দিল। তো দাদা শ্বশুর যেহেতু দাঁড়িয়েছিল, আমি বলেছিলাম যে একটু সাইড থেকে তোল, যাতে ওনাকে যেন দেখা যায়। তো দাদা শ্বশুর এখানে আমাকে আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। তো ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর এই হচ্ছে আমার দিদি শাশুড়ি, দিদি শাশুড়িও এসেছে। তো সবাইকে যে প্রথম থেকে একদম ভিডিও স্টার্ট করার ইচ্ছা ছিল যে আমি মুখে কিছু ভয়েস দিয়ে বলবো এরকম এরকম বলে, কিন্তু সেইটা কিছুতেই বলা হলো না, কারণ সেদিন এত পরিমাণে কষ্ট হচ্ছিল, গরম পড়েছে, আর তার উপরে কিন্তু আমার ফোন খারাপ হয়ে গিয়েছিলো, আমার মন মেজাজ খারাপের জন্য আমি কিছুই করতে পারিনি। আর ভিডিও শ্যুট করব তার আগে কিন্তু আমার টাইমে যেহেতু সব কিছু করতে হবে, অনেক লোকজনের ব্যাপার ছিল, তো মা তাড়াতাড়ি করে আমাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর আজকের ভিডিওতে কিন্তু মানে ভিডিওটা লম্বায়ও আছে আর এবং আড়েও আছে, তো এইভাবে ভিডিওটা করা হয়েছে। কারো কারো ফোনে আড়ে আছে, কারো কারো ফোনে লম্বায় আছে, এইভাবে ভিডিওটা সবার কাছ থেকে নিয়ে নিয়ে কিন্তু ভিডিও করা আছে। আর এখানে একটা হাসির মুহূর্ত ঘটেছে, যখনই মামনি আমাকে প্রদীপ দিয়ে আশীর্বাদ করতে গেছে তখনই যেহেতু ও হাওয়া করছে, হাওয়ায় প্রদীপটা না নিভে গেছে, তাই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর ইনি কিন্তু আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর বাবা কিন্তু একদম অ্যাকুরেট একজন মানুষ, দেখতে পাচ্ছ তো, একদম স্ট্রিক্টলি বসে তাড়াতাড়ি করে আশীর্বাদ করে দিয়ে উঠে যাচ্ছে, বেশি দেরি করবে না, কারণ উনি জানে যে এরপরে অনেক লোকজন আছে, শুধু আমি একা করলে হবে না। আর এদিকে পলুমার কষ্ট হচ্ছে। আর এই হচ্ছে আমার ছোটো মাসিমণি। ছোটো মাসিমণি তো একটু অন্য স্টাইলে আমাকে মানে আশীর্বাদ করেছে, দেখতেই পাচ্ছ এখানে আশীর্বাদের জন্য এখানে লেজ টেজ কুরকুরে হেন তেন মানে বাচ্চার খাবার দাবার জিনিসগুলো নিয়ে এসেছে এবং আমাকে বলছে যে আমি তোকে ভালোভাবে আশীর্বাদ করছি, তুই কেন একা খাবি, আমাদের যে ছোট্ট গোপাল আছে তোর ভিতরে সেও তো খাবে। তার জন্য এখানে ক্যাডবেরি মানে যা যাবতীয় উনি দেওয়ার কিন্তু ওখানে কিন্তু উনি দিচ্ছে। তো ছোটো মাসিমণি আবার একটু অন্যরকম, তো মানে উনি একটু স্টাইলিশ মানে ভালোবাসে আর কি, তাই জন্য উনি একটু আমাকে অন্যভাবে দিচ্ছে যে সবাই সবার মতো দিক, আমি কিন্তু তোকে আমার মতো করেই দেবো। তো দেখো এখানে ছোটো মাসিমণি সব কিছু কিন্তু একদম গুছিয়ে নিয়ে আমার হাতে তুলে দিল। দেখ এইটা হচ্ছে আমার আরও একটা পিসিমণি। তো এখানে বলছি না তোমাদেরকে, এখানে কিন্তু অনেকেই আমাকে আশীর্বাদ করছে, সবাইকে আমি নিতে পারিনি। আর সবাই আমার তো ফোনে মানে ছিলই না, যারা যারা আমাকে সামনাসামনি এসছে সবাই কিন্তু আমাকে করেছে এবং যাদেরকে আমি নিতে পেরেছি সবাইকেই নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কিন্তু ওই যে সামনে পিসিমণি আমাকে আশীর্বাদ করলো সেই পিসিমণির মেয়ে, মানে এটা হচ্ছে আমার ছোটদি, ঠিক আছে। ছোটদি জলটা আমাকে দিয়ে খেতে বলছে, তার একটাই কারণ, ছোটদির বর মানে আমার জামাইবাবু কিন্তু জলের লাইনে থাকে, তার জন্য বলছে জামাইবাবু যে ওকে জল দিয়ে জলটা আগে খেতে বলবে। আর এই যে আমার ছোটোবেলাকার বন্ধু, ওকে বলছিলাম তুই আমাকে আশীর্বাদ করবি না কি? বলছে না না আমি কেন আশীর্বাদ করবো। ও আমায় গিফটটা দিল আর একটু বলছে তোকে একটু পায়েস খাইয়ে দিও, একটু পায়েস খাইয়ে দিয়ে একটু জল খাইয়ে দিয়ে আর গিফটটা কিন্তু দিয়ে দিল। তো দেখো দুজনের মধ্যে মানে এখনও হচ্ছে আমাদের বাড়িতে আসে। আর এই হচ্ছে আমার বড় মাসিমণি, বড় মাসিমণি সকলে লাস্টে এসছে, তখন আমি অলরেডি ভাত খাচ্ছি। তো ভাত খাচ্ছি তো কী হয়েছে, মাসিমণি বলছে তুই খা, আমি এসছি তো কী হয়েছে, আমি তো তোকে এখন আশীর্বাদ করবো, এসছি বলে কি তোকে আশীর্বাদ করবো না, তুই ভাত খাচ্ছিস তো কোনো প্রবলেম নেই। তো যাই হোক এখানে ছোটো মাসিমণি বসে রয়েছে আর ওদিকে মানু খেলা করছে, আর এদিকে আমি ভাত খাচ্ছিলাম। সবাই ওদিকে না খাওয়া দাওয়া করতে চলে গেছে, মাসিমণি একদম লাস্টে এসছে। তো এসে এখন বলছে যে কী করবো তাড়াতাড়ি বল, ওর খিদে পেয়ে গেছে ওর। তো এরকম করে এখন ছোটো মাসিমণি বলে দিচ্ছিলো আর বড় মাসিমণি কিন্তু আমাকে আশীর্বাদটা তাড়াতাড়ি করে করে দিচ্ছিলো। আর এখানে আবার সবাই আমাকে যেহেতু 9 রকমের মিষ্টি খাইয়ে দিয়েছে, মাসিমণি বলছে সব মিষ্টি তোকে খাইয়ে দিয়েছে, যেখানে আমি যে মিষ্টিটা এনেছি সেই মিষ্টিটা কিন্তু তোকে খাওয়াবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো সব কিছুর পরে এখানে তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি যে আমার স্বাদের অনুষ্ঠানে কী কী রান্না হয়েছিল।
আমার সাধের অনুষ্ঠানে কিন্তু রান্না হয়েছিল ৯ রকম ভাজি, ভাত এখানে ছিল, মাছের মাথা, ডাল, চাটনি, পাঁপড়, ৯ রকম মিষ্টি, একটা মাছের কারি, মাছ ভাজা, সব কিছু মাছের উপর থেকে হয়েছিল। পটল চিংড়ি, আলু ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, মানে সব রকম ভাজা ছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল, সব রকম জিনিসই ছিল। কিন্তু রান্নাবাড়ি কিন্তু অনেক কিছুই হয়েছিল। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি বলছি, ওই দেখো না, ওই মিষ্টিটা আমাকে কেউ খাওয়ায়নি, ওই মিষ্টিটা তুমি আমাকে খাওয়াবো, সেটা নিয়ে হাসাহাসি করছে। তো সকলে লাস্টে তোমাদের দাদাভাই আমাকে একটু আশীর্বাদ করে দিল। তার বলছে একটু তুমি জল খাও, তুমি শুধু মিষ্টিই খেয়ে যাচ্ছ, জল খাচ্ছ না, একটু তুমি জল খাও। তো ঠিকই বলেছে, মিষ্টি অতিরিক্ত খাওয়ার কারণে কিন্তু আমি জল খেতে পারিনি। যাই হোক, সকলে লাস্টে তোমাদের দাদাভাই আমাকে আশীর্বাদ করে দিয়েছিল। আর এই যে আশীর্বাদের পর্বের পর কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যা।